প্রতিদিনের ন্যায় রাজবাড়ী জেলায় আমরা বাংলাদেশ স্কাউট রাজবাড়ী জেলা রোভারের উদ্যোগে এক নং রেলগেট, তারপরে বড়পোল, পান্না চত্বর প্রত্যেকটা সেক্টরে আমাদের রোভাররা কাজ করতেছে। আমাদের সঙ্গে বিএনসিসি, আনসার সদস্য, ফায়ার সার্ভিস এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে সকলেই আছে। তো সাধারণ জনতা যারা আছে তাদের সকলেই আমাদের কাজ দেখে অনেক উৎসাহিত করতেছে এবং ফায়ার সার্ভিসের যারা আছে তারাও আমাদের সাথে সার্বিক সহযোগিতা করতেছে। এই কাজটি করে আমাদের অনেক ভালো লাগতেছে। আনন্দ না থাকলে তো আসলে কাজ করা সম্ভব না। তো সেক্ষেত্রে আর পুলিশ যারা আছে তারা তাদের নিজ নিজ কর্মস্থানে খুব শীঘ্রই ফিরে আসলে ট্রাফিক পুলিশের যে কাজটা করার যে কষ্টটা, এটা তো আমরা বুঝতে পারতেছি। তাই নিজ নিজ দায়িত্ব ফিরে আসলে দেশের সাধারণ জনতা যারা আছে তাদের জন্য ভোগান্তি কম হবে।
আমরা রাজবাড়ী সরকারি কলেজ বিএনসিসি আমরা ট্রাফিক পুলিশের আহ, দায়িত্ব পালন করতেছি। আমাদের সাথে আছে রোভার, আছে আনসার, আছে ফায়ার সার্ভিসের লোকজন এবং সকল আহ, সকল জনগণের আমরা সহযোগিতা পাচ্ছি এবং আমরা আমাদের কাজটা খুব ভালোভাবে পরিচালনা করতে পারছি। আমরা আমরা চাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসুক এবং দেশটাকে ভালোভাবে পরিচালনা করুক, ভালোভাবে দেশটা চলুক, দেশটা স্বাধীন হয়ে চলুক।